তৃণমূল আজকে এই সমস্ত কার্ডগুলো ফেলে দিয়ে চলে গেছে।
এটা বিজেপির কারসাজি, মমতা বন্দ্যোপাধ্যায়কে হেয় করার একটা চেষ্টা চলছে।
আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখছি অনেক ভোটের ফটো, সে নোংরার মধ্যে থেকে সব বের করা দেখছি পড়া আছে এখানটায়। এগুলো যে কে করেছে সেটা তো আমি বলতে পারবো না। এখন দেখছি এগুলো সব পড়ে আছে, যাক অন্য জায়গারই হবে হয়তো, এটাই মনে হচ্ছে, এখানকার না যত সম্ভব। আমি যে এখন এই যে কাজে যাচ্ছি, কাজের থেকে যেতে গিয়ে দেখতে পাচ্ছি।
এই কারণেই তো আমাদের এসআইআর এর প্রয়োজন ছিল। আজকে যখন এসআইআর প্রায় শেষের মুখে কার্যকর হতে চলেছে, সেই সময় দাঁড়িয়ে এই যে উত্তর 24 পরগনার স্বরূপনগর এবং বসিরহাট এলাকার, জানেন যে শেখ শাহজাহানদের এলাকা, সেই শেখ শাহজাহানদের এলাকার যে এপিক কার্ড, সেই বস্তাবন্দি এপিক কার্ড আজকে পাওয়া গেল কোথায়? তৃণমূলেরই পঞ্চায়েত, নবলা পঞ্চায়েত এলাকায়, এই আপনার নদিয়াতে। তাহলে সেইখান থেকে এসে গাড়ি করে এসে এখানে এই সমস্ত কার্ডগুলো ফেলে দিয়ে চলে গেছে। ফলে এই কার্ডগুলোকে নিয়েই যে সমস্ত ছাপ্পা ভোট, যে সমস্ত মৃত ভোট, যেগুলো বাংলাদেশি অনুপ্রবেশকারী ভোটার তাদের দিয়ে ভোট করিয়ে তৃণমূল আজকে ক্ষমতায় টিকেছিল, এই সমস্ত ভুয়ো যে এপিক কার্ডগুলো, যেগুলো আজকে আপনার এই উদয়পুর রাস্তার ধারে পাওয়া গেছে তৃণমূল কংগ্রেস অঞ্চলের কাছাকাছি এলাকায়, তো এটা থেকেই তাই প্রমাণ করে যে আর কোনো কিছু নয়, যে এসআইআর বাংলায় কিভাবে প্রয়োজন ছিল সেইটা আজকে মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছে।
এটা তো যেসব ভোটের কার্ড উদ্ধার হয়েছে এটা অন্য জেলার ভোটের কার্ড, কারণ আমরা দেখেছি যেটুকু সূত্রে খবর পেলাম তাতে এটা অন্য জেলার ভোটার I card 12 নম্বর জাতীয় সড়কের পাশে পাওয়া গিয়েছে। এটা বিজেপির কারসাজি, কারণ আগামীকালকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নদিয়া জেলায় আসছেন। এই এসআইআর নিয়ে যে একটা আতঙ্ক সারা রাজ্য জুড়ে, যে একটা মৃত্যু মিছিল যা শুরু হয়েছে, সেইটার বিষয় নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল নদিয়া জেলায় আসছে। তার আগে এই 12 নম্বর জাতীয় সড়ক দিয়ে যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাবে, যার জন্য এই অন্য জেলার থেকে এইসব ভোটের I card নিয়ে এসে অন্তত বিজেপির কারসাজি তারা এখানে ফেলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হেয় করার একটা চেষ্টা চলছে। অন্যান্য বিভিন্ন জেলার সব এগুলো কারসাজি করে, এগুলো যেহেতু বিজেপি কারসাজি করে এসব ভোটের I card করে তারা ভোট করতো, করার চেষ্টা করতো, বাংলাতে ক্ষমতা দখল করার একটা তাদের যে প্রচেষ্টা সেটা ব্যর্থ হয়েছে। কারণ বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শকে মাথায় নিয়ে আগামী 2026 সালে মমতা বন্দ্যোপাধ্যায় আসবে, এতে বিজেপি আতঙ্কিত, যার জন্য বিভিন্নভাবে এইসব ভোটের I card phi card এরম 12 নম্বর জাতীয় সড়কে ফেলে মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিনের প্রোগ্রামটাকে যাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে হেয় করা যায়, এটা তার একটা কারসাজি আমি মনে করি।